নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 21শে মার্চ শুক্রবার ভারতীয় শেয়ার বাজারে আবার একটি তুমুল র্যালি এসেছে বলা চলে। মাত্র কয়েকদিনের মধ্যেই প্রায় 1300 পয়েন্ট রিকভার করে ফেলেছে NIFTY এবং মাত্র এক সপ্তাহের মধ্যে SENSEX 3000 পয়েন্ট উত্থান দেখিয়েছে। কি এমন বদলে গেল ভারতীয় শেয়ার বাজারে হঠাৎ করে? এই কনফিডেন্সের কারণ কি? বিশেষত যখন 2 এপ্রিল ট্রাম্প প্রশাসন তারা রিট্যালিয়েটরি ট্যারিফ লাগাতে চলেছেন বিভিন্ন পণ্যের ওপর দেশ নির্বিশেষে, সেখানে ভারতীয় শেয়ার বাজারে হঠাৎ করে এই তীব্র আগ্রহ বিভিন্ন শেয়ারে বিনিয়োগ করার ক্ষেত্রে কেন এলো, সেটা নিয়ে আজকের আমরা অবশ্যই আলোচনা করব। আলোচনা করব বিভিন্ন যে সেক্টরাল ইন্ডাইসেসগুলো সেগুলোতে কেন উত্থান এলো এবং কোন স্টকসগুলো আজকে সবচেয়ে বেশি উত্থান এসেছে, কোন স্টকসগুলোতে সামান্য হলেও পতন এসেছে, 52 সপ্তাহের উচ্চতায় কোন স্টকসগুলো উঠেছে, বিশেষত NIFTY 500-এর অন্তর্গত স্টকসগুলো। মজার ব্যাপার, আজকের 52 উইকস লো NIFTY 500-এর কোনো স্টকই ছিল না। সেটা ডেফিনেটলি বোঝাচ্ছে যে ইনভেস্টার কনফিডেন্স ফিরে আসছে। এবং যদি আমরা এফআইআই ডিআইআই ডেটা দেখি অন্তত 20শে মার্চের, সেখানে এই প্রথম, খুব মজার ব্যাপার হচ্ছে গোটা মার্চ মাসে এই প্রথমবারের জন্য ডিআইআই ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা 3000 কোটি টাকার উপর শেয়ার বিক্রি করেছেন এবং ঠিক উল্টো দিকে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা নেট পারচেজার প্রায় 3000 কোটি টাকার উপর। অর্থাৎ এই প্রশ্নটা আমাদের মনে আসতেই পারে, যেহেতু গত 3 দিনের মধ্যে গত দুদিনই এফআইআইসরা নেট পারচেজার ছিলেন এবং যদি খেয়াল করে দেখেন গোটা মার্চ মাস জুড়ে বিক্রির পরিমাণ আস্তে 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 এফআইআইসরা কমিয়ে আনছিলেন। এবং যেটা শোনা যাচ্ছে যে এফআইআইসরা যে বিপুল শর্ট পজিশনস তারা রেখেছিলেন, তারা আস্তে আস্তে তাদের শর্ট পজিশনস কাটতে শুরু করেছিলেন। নতুন লং পজিশনসে নেয়ার ক্ষেত্রে এফআইআইরা অগ্রসর বা আগ্রহী হচ্ছে এবং সেটা ইন্ডিকেট করছে যে ভারতীয় শেয়ার বাজারে বর্তমানে যে POSITIVE MOMENTUM চলছে তার ভাগিদার হয়তো বা হতে চাইছেন এফআইআইসরা যারা শেয়ার বিক্রি করে চলে গেছেন।
এবং এফআইআইসরা যে ফিরে আসছেন, এফআইআইসরা যে নতুন করে ইনভেস্টমেন্ট শুরু করছেন, সেটা আপনারা যদি ডলার রুপি যদি রিলেশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে ডলার এবং রুপি, ডলার ক্রমাগত দুর্বল হচ্ছিল গত এক সপ্তাহ ধরে, আজকের আরও পতন এসেছে এবং লাস্ট ট্রেড যেটা করছিল ডলার সেটা 86 টাকা 1 পয়সা। ভীষণ ইন্টারেস্টিং তথ্য। যদিও যদি 2003 থেকে আমরা ডেটা দেখি, 2003 থেকে 2025 এখনো অবধি সেখানে 45 টাকা থেকে এখনো অবধি প্রায় 86 টাকার কাছাকাছি ডলার তারা উঠে এসেছে টাকার এগেনস্টে। অর্থাৎ এই কয়েক বছরে আনুমানিক অ্যাপ্রক্সিমেটলি প্রায় 3 শতাংশের উপর প্রত্যেক বছর বৃদ্ধি হয়েছে ডলার, অর্থাৎ ডলার ক্রমাগত শক্তি হয়েছে 3% হারে, যেটা অন্যান্য বিদেশি কারেন্সি যদি ডলারের সঙ্গে তুলনা হয় প্রায় একই রেটে তারাও কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছে। ডলার ইন্ডেক্স গত কয়েকদিন ধরে তারা সাইড ওয়াইজ মুভমেন্ট করছে, পজিটিভ মুভমেন্ট কিন্তু ভীষণ সাইড ওয়াইজ, এখনো 104-এর নিচে রয়েছে ডলার ইন্ডেক্স। যদি ফেডারেল ব্যাংকের যদি আমরা কমেন্টারি দেখি, সেখানে ফেডারেল ব্যাংক তারা ডেফিনেটলি আমেরিকার ইনফ্লেশন নিয়ে চিন্তিত, তারা শুল্ক নিয়ে চিন্তিত, কিন্তু তারা এই একটা মনোভাব, তাদের একটা উইলিংনেস রয়েছে যে এই বছরের মধ্যেই 2025-এর মধ্যেই হয়তো আরও দুবার তারা ইন্টারেস্ট রেট কমাতে পারে। এবার ভারতবর্ষের ক্ষেত্রে এই যে পজিটিভ যে মোমেন্টাম, সেটা ডেফিনেটলি আমরা অ্যাট্রিবিউট করতে পারি বিভিন্ন কারণগুলোর মধ্যে একটা অবশ্যই যেটা এক্ষুনি আলোচনা করলাম, সেটা এফআইআই ডেটা ইন্ডিকেট করছে এফআইআইসরা ফিরে আসছে। এফআইআইসরা যখনই ভারতীয় শেয়ার বাজারে টাকা ঢালতে শুরু করে তখন দেখবেন যে টাকা ইউজুয়ালি ডলারের তুলনায় শক্তিশালী হতে শুরু করে। এটা একটা পজিটিভ। 2 নম্বর, আতঙ্ক বলুন বা আনন্দ বলুন, এই যে হিউম্যান সাইকোলজি বলুন বা যে মাইন্ডসেট বলুন, সেটা কন্টিনিউ করে না, দীর্ঘ সময়ের জন্য কন্টিনিউ করে না। সেটা মানুষ ভয় পেতে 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 এক সময় সেই ভয় উধাও হয়। ঠিক একইভাবে মানুষের ইউফোরিয়া একটা সময় যখন পিক আপ করে, তারপর আস্তে আস্তে ভীতি এবং যেটা বলে গ্রিড আস্তে আস্তে সরে যায়, ভীতি সেই জায়গা নিয়ে যায় এবং সেখান থেকে মার্কেটে কারেকশন হতে শুরু করে। এতদিনে যে কারেকশন এসছে NIFTY এবং সেন্সেক্সের 16 শতাংশের উপর যে কারেকশন এসেছে, ব্রডার মার্কেটে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ প্রায় 22 থেকে 23 শতাংশের উপর যে কারেকশন এসেছিল, এইবার দেখুন যে মার্কেটে যে কেনাকাটা চলছে সেই কেনাকাটা এই কারণেই হচ্ছে যে বিভিন্ন শেয়ারের দাম যেটা মাত্রাতিরিক্ত হাই ভ্যালুয়েশন এ ট্রেড করছিল, বিভিন্ন শেয়ার দর অত্যন্ত চড়া ছিল, সেটা যেহেতু ফেয়ার ভ্যালুর কাছাকাছি চলে এসেছে বা অনেক অংশে কমে গেছে, এক একটা স্টক আপনারা ডেফিনেটলি দেখেছেন 30, 40, 50 এমনকি 60% অব্দি কারেকশন হয়েছে। সেই স্টকসগুলো যেহেতু একটা ফেয়ার ভ্যালুয়েশন বা ফেয়ারলি প্রাইসড হিসাবে ট্রেড করছে, ফলে হঠাৎ করে বিনিয়োগকারীরা তারা আকর্ষিত হয়েছেন এই ধরনের স্টকসগুলোর প্রতি। উদাহরণ হিসাবে কোনো রিকমেন্ডেশন না, স্টার্লিং অ্যান্ড উইলসন দেখুন, আপনারা গার্ডেন রিচ SHIP building দেখুন, এই সমস্ত কোম্পানিজগুলো কি পরিমাণ কারেকশন হয়েছিল সেটা আপনাদের চোখের সামনেই সেই ঘটনাটা হয়েছে। বিভিন্ন রেলওয়ে শেয়ার্স যেগুলো ছিল, বিভিন্ন SHIP building যে কোম্পানিজগুলো ছিল, শিপিং যে কোম্পানিজগুলো ছিল, ডিফেন্স যে কোম্পানিজগুলো ছিল, ক্যাপিটাল গুডস যে কোম্পানিজগুলো ছিল, সেইগুলোতে যেভাবে বিপুল উত্থান এসেছিল, একই সঙ্গে দুর্দান্ত পতনও হয়েছিল। তারপর যখন ফিরে আসছে অত্যন্ত দ্রুত ফিরে আসছে। স্টার্লিং অ্যান্ড উইলসন গত কয়েকদিনে কি হারে বৃদ্ধি পাচ্ছে, আজকেরও স্টার্লিং অ্যান্ড উইলসন, যেখানে রিলায়েন্স নিউ এনার্জি প্রায় 30% উপর কিন্তু তাদের ইনভেস্টমেন্ট রয়েছে। অর্থাৎ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের নিজস্ব 30% উপর উত্থান থাকলেও সেই ধরনের স্টকেও প্রায় 70% কাছাকাছি যে কারেকশন আসতে পারে সেটা স্টার্লিং অ্যান্ড উইলসনের মাধ্যমে আমরা বুঝতে পারছি। অর্থাৎ কোনো স্টক যখন ভীতির পরিবেশ সৃষ্টি হয়, যে কোনো স্টক যে কোনো লেভেল অব্দি কারেক্টেড হতে পারে। SHIP building শিপিং এর ক্ষেত্রে তো আজকেরও দেখেছেন যে বিভিন্ন স্টকে তারা উত্থান এসছে, বিভিন্ন যে রেলওয়ে স্টক সেইগুলো আবার অন ট্র্যাক ফিরতে শুরু করেছে, সেখানেও কিন্তু আমরা মোমেন্টাম দেখতে পাচ্ছি। যে CAPITAL MARKET স্টকসগুলো যেগুলো দারুণ পতন হচ্ছিল, CAPITAL MARKET স্টকসগুলো একটা বৈশিষ্ট্য রয়েছে, যেগুলো CAPITAL MARKET স্টকস বলতে যেগুলো সরাসরি SHARE MARKET এর সঙ্গে যুক্ত, যেমন সিডিএসএল উদাহরণ হিসাবে, এঞ্জেল ওয়ান, মতিলাল অসওয়াল প্রভৃতি যে কোম্পানিজগুলো রয়েছে, এমসিএক্স উদাহরণ, এগুলো সমস্ত উদাহরণ হিসাবে, সেই সমস্ত স্টকসগুলোতে দারুণ কারেকশন এসেছিল, এখন তারাই আবার দারুণভাবে ফিরে আসছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে এটা কেবলমাত্র একটা মাইন্ডসেট। যে স্টকসগুলো মাত্র এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে অবধি মানুষ ছুঁতে অবধি চাইছিলেন না, এতখানি কারেকশনের পরেও হঠাৎ করে মানুষ আবার দারুণভাবে আগ্রহী হয়ে পড়েছেন বিভিন্ন স্টকসগুলোতে বিনিয়োগ করার জন্য, যেটাকে বলে বটম সার্চিং বলা যেতে পারে, যে অর্থাৎ একদম তলদেশে নেমে চলেছে, এই তলদেশে নেমে যাওয়া বিভিন্ন যে স্টকসগুলো রয়েছে সেই স্টকসগুলোর মধ্যে এবার দেখি কোনগুলো ফেয়ার ভ্যালুয়েশনে রয়েছে, সেইগুলো আমরা একটু একটু করে বিনিয়োগ করা শুরু করেছি। বেসিক্যালি তাই হচ্ছে। তবে মজার ব্যাপার দেখুন যে এই যে দীর্ঘ কারেকশন চলো, এর মধ্যে ডিআইআইসরা প্রায় প্রত্যেক দিন তারা লক্ষাধিক টাকা, মানে মোটামুটি এফআইআইসরা যে পরিমাণ শেয়ার বিক্রি করে চলে গিয়েছেন তার ততটা না হলেও তার কাছাকাছি পরিমাণ শেয়ার্স কিন্তু ডিআইআইরা কিনে গিয়েছেন এতদিনে।
এইবার যখন এফআইআইসরা দেখছেন যে একটা লিউক্রেটিভ অবস্থা তৈরি হয়েছে, ফেয়ার ভ্যালুয়েশন বিভিন্ন কোম্পানি ট্রেড করছে, তখন তারা আবার ফিরে আসতে চাইছেন। এখনই আমরা ডেফিনেটলি বলতে পারছি না এফআইআই ফিরে এসেছেই, তবে যা ট্রেন্ড, এক এফআইআই সেলিং কমা, দুই এফআইআইদের নেট বায়ার হওয়া ডেফিনেটলি ভারতীয় শেয়ার বাজারের পক্ষে অবশ্যই ভালো। এবং আরেকটা পজিটিভ মাইন্ডসেটের উদাহরণ হচ্ছে যে দেখুন, আজকের দিনে ইউরোপীয় মার্কেটগুলো ক্যাক, ডাক, ফুটসি তিনটেই নেগেটিভে ট্রেড করছিল, 8 শতাংশের ওপর তারা তাদের ক্ষেত্রে পতন হয়েছে। অধিকাংশ যে এশিয়ান SHARE MARKET সেখানেও কারেকশন এসছে, কি হ্যাংসেং বলুন, কি তাইওয়ান বলুন, কি জাকার্তা বলুন, কি সাংহাই বলুন, সেখানে 1 থেকে 2 শতাংশের ওপর পতন এসেছে। সেইখানে দাঁড়িয়ে ভারতীয় শেয়ার বাজার আজকেরও ভালো উত্থান দেখেছে, অর্থাৎ সেটা ইন্ডিকেট করছে যে মানুষ কনফিডেন্স ফিরে পাচ্ছেন ডেফিনেটলি। এবং যারা এতদিন হতাশ হয়ে বসেছিলেন তারাও কিন্তু এবার ধীরে ধীরে তাদের মুখে হাসি ফুটছে বলা চলে। এই মোমেন্টাম কতদিন কন্টিনিউ করবে আমরা ডেফিনেটলি জানি না। যারা টেকনিক্যাল অ্যানালিস্ট রয়েছে তারা যে এখন তারা বলছেন যে হয়তো বা 22,000 সাপোর্ট হিসেবে কাজ করবে। অর্থাৎ মজার ব্যাপার হচ্ছে যখন বেয়ার ফেজ চলে তখন যেগুলো সাপোর্ট ছিল আগে সেগুলোই রেজিস্ট্যান্স হিসাবে কাজ করতে থাকে এবং একের পর এক সাপোর্ট ভাঙতে ভাঙতে নিচে নামতে থাকে আর আগের সাপোর্টগুলো রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে থাকে। এটা ভুল কিছু বলেননি তারা বা বলছেনও না। এখন সেটা সত্যি সত্যি 23,000, আমাকে মাফ করবেন যে 23,000 হয়তো সাপোর্ট হিসেবে কাজ করবে বা 22,000, কোনো কোনো টেকনিক্যাল অ্যানালিস্ট বলছেন তারা 22,000 সাপোর্ট হিসেবে কাজ করবে। যাই করুক না কেন, আপাতত যেটা ঘটনা যে মার্কেটে মোমেন্টাম এসছে, বিভিন্ন পিছিয়ে পড়া বা সর্বাধিক কারেকশন হওয়া স্টকসগুলোতে আবার বাইং হচ্ছে, বোটাম ফিশিং চলছে। এখন দেখে নিই আজকের দিনে কোন সেক্টরের যে ইন্ডাইসেসগুলো রয়েছে সেখানে কিরকম অবস্থা। NIFTY 0.69% বৃদ্ধি, বিএসসি SENSEX 0.73% বৃদ্ধি, NIFTY ব্যাংক 1 শতাংশের উপর বৃদ্ধি এসেছে। বিএসসি স্মল ক্যাপ, যেটা আপনারা ডেফিনেটলি দেখেছিলেন যে নিয়মিতভাবে 1 থেকে 2 শতাংশের উপর কারেকশন ক্রমাগত চলছিল, মিড ক্যাপের ক্ষেত্রেও তাই। বিএসসি স্মল ক্যাপ 2 শতাংশের উপর বৃদ্ধি আজকের, বিএসসি মিড ক্যাপ 1 শতাংশের উপর বৃদ্ধি। এছাড়া বিএসসি ক্যাপিটাল গুডস 1 শতাংশের কাছাকাছি বৃদ্ধি এবং বিএসসি হেলথ কেয়ার 1.5 শতাংশের উপর বৃদ্ধি, যেটা ভালো করেনি আজকের জন্য, হালকা কারেকশন এসছে সেটা বিএসসি মেটাল 0.42%, বিএসসি কনজিউমার ডিউরেবল 0.79%। আসুন আজকে দেখে নিই যে কোন স্টকসগুলোতে সর্বাধিক উত্থান হয়েছে। অ্যালেম্বিক ফার্মা 14 শতাংশের ওপর সেটা উত্থান দেখেছে, যেহেতু ডেটা মিড মার্কেট থেকে নিয়েছি। আপনাদের অনুরোধ করব যে ডেটা আবার একটু যাচাই করে নেবেন বিভিন্ন ওয়েবসাইট থেকে, কারণ ডেটা চেঞ্জ হতে পারে। এবং এই যে ডেটাটা নিয়েছি এটা ফিনোলজি থেকে আমি নিয়েছি। রামকৃষ্ণ ফরজিংস 13.24 শতাংশের উপর বৃদ্ধি পেয়েছে, তেজাস নেটওয়ার্কস 12 শতাংশের উপর, জুপিটার ওয়াগনস 10.97%, জেন টেকনোলজিস 10%, বিএলএস ইন্টারন্যাশনাল 9.9%, ভার্টেক ওয়াবাগ 9.86% উত্থান, ট্রান্সফরমার্স অ্যান্ড রেকটিফায়ার্স 9.76% উত্থান, চেন্নাই পেট্রোলিয়াম 9.3% উত্থান, স্টার্লিং অ্যান্ড উইলসন 8.46% উত্থান, ওলা ইলেকট্রিক মোবিলিটি মারাত্মক নিচে নেমে গিয়েছিল, সেটাও এখন উত্থান দেখে চলেছে ক্রমাগত 8.43% উত্থান, আইনক্স উইন্ড এনার্জি 8.33% উত্থান। এই যে CAPITAL MARKET যে কোম্পানিজগুলো বলছিলাম, যেগুলো মার্কেট ভালো করলে ভালো করে, মার্কেট খারাপ করলে খারাপ করে, ইউটিআই অ্যাসেট ম্যানেজমেন্ট 8.19% উত্থান, ওলেকট্রা গ্রিনটেক 7.97% উত্থান, এছাড়া ম্যানকাইন্ড ফার্মা 7.58% উত্থান, তাছাড়া মানাপুরম ফিনান্স 7.38% উত্থান, জেএম ফিনান্সিয়াল 6.99% উত্থান। এছাড়া আইটিসি হোটেলস একসময় 11%-এর ওপর উত্থান দেখেছিল আজকের দিনে, সেটা শেষ পর্যন্ত বন্ধ হয়েছে প্রায় 6.5%-এর কাছাকাছি। তাছাড়া যে কেবল কোম্পানিজগুলো কালকের পতন দেখেছে, যদিও বড় বড় কোম্পানিজ হ্যাভেলস, পলিক্যাব এরা পতনই দেখেছে আজকে, কিন্তু ছোট ছোট কোম্পানিজ যেমন ডাইনামিক কেবলস সেটা আজকে 6%-এর উপর উত্থান, কর্ডস কেবল 6%-এর উপর উত্থান, এগুলো পজিটিভ। এছাড়া রাইটস আজকে 5.73% উত্থান দেখেছে, টিটাগড় রেল সিস্টেমস একটা রেল কোম্পানি 5.63% উত্থান, স্ট্রাইডস ফার্মা 5.45% উত্থান, এমফাসিস IT company 5.38% উত্থান। 52 উইকস হাই কোন কোম্পানিজগুলো গেছে? হোটেল কোম্পানিজগুলোতে মজার ব্যাপার, দারুণ উত্থান এসেছে আজকে। এশিয়ান হোটেলস 4.9%, 52 উইকস হাইয়ের অংশ বলছি, এশিয়ান হোটেলস 4.97% উত্থান, অবন্তী ফিডস 52 উইকস হাই গেছে, বাজাজ ফিন্যান্স 52 উইকস হাই গেছে, Cartrade Technologies, Chambal Fertilizers, ITC Hotels, Kaveri Seed Company, Kotak Mahindra Bank, Manappuram Finance, Shree Cements, SRF, United Phosphorus Limited, Welspun Corp এরা প্রত্যেকেই আজকের 52 উইকস হাই দেখেছে। মজার কথা, প্রায় 70টার ওপর স্টক কিন্তু আজকের বোম্বে স্টক এক্সচেঞ্জে তাদের 52 সপ্তাহের উচ্চতায় পৌঁছে গেছিল। সবগুলো আলোচনা করা যেহেতু সম্ভব না, সেহেতু করলাম না। এছাড়া আমাদের যদি ভারতীয় অর্থনীতি দেখি, যে দেখুন সেখানে দুটো তো পজিটিভ ফ্যাক্টর ডেফিনেটলি কাজ করছে। এক, আমাদের রিটেল ইনফ্লেশন কমেছে 4%-এর নিচে, বারবার আলোচনা করছি, যেভাবে আগে আলোচনা করছিলাম পতনের কারণ কি ভারতীয় শেয়ার বাজারে, ঠিক একইভাবে এখন উত্থানের কারণ কি হিসাবে ডেফিনেটলি আমাদের যে ইকোনমিক গ্রোথ সেটার দিকেও নজর দিতে হবে। ইনফ্লেশন কমে আসা ভারতীয় অর্থনীতির জন্য খুব ভালো, 4%-এর নিচে নেমে গেছে, মানে গত 7 মাসের মধ্যে সর্বনিম্ন ইনফ্লেশন, রিটেল ইনফ্লেশন 3.6%। সেইটার ক্ষেত্রে যেটা বিভিন্ন ওয়েবসাইট, নিউজ পেপার তারা বলছেন যে এর ফলে যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার যেটা মনিটারি পলিসি কমিটি মিটিং রয়েছে এপ্রিল মাসে, সেক্ষেত্রে হয়তো বা আরেকটা রেট কাট হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, হবেই তো এরকম কোনো গ্যারান্টি নেই।
এছাড়া আমাদের যে IIP number, index for industrial production, সেটা গত 8 মাসের মধ্যে সেটা সবচেয়ে বেশি 5.01%, যেটা জানুয়ারি মাসের ডেটা, ডিসেম্বরের ডেটা ছিল 3.54%, সেখান থেকে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সেটা একটা পজিটিভ দিক। এবার ওভারঅল ফেডারেল ব্যাংক যদি রেট কাট করে ফার্দার, সেক্ষেত্রে যে গ্লোবাল যে একটা মোমেন্টাম থাকে সে গ্লোবাল মোমেন্টামকে হেল্প করে এরকম ইন্টারেস্ট রেট কাট। সেক্ষেত্রে বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংক, বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক তারা যদি মনে করে যে গ্রোথ স্লো ডাউন হচ্ছে, সেক্ষেত্রে এবং কনজামশন যথেষ্ট পরিমাণ হচ্ছে না, সেক্ষেত্রে তারা তখন সিদ্ধান্ত নেয়। Usually bank of India, England, তারপর যে ইউরোপিয়ান ব্যাংক বা আমেরিকার ফেডারেল ব্যাংক, তারা যখন ইন্টারেস্ট রেট কাট করে, বড় বড় দেশের যে সেন্ট্রাল ব্যাংকসগুলো রয়েছে তারা যখন ইন্টারেস্ট রেট কাট করে, তার দেখে কিন্তু অন্যান্য দেশগুলো তারাও কিন্তু উৎসাহিত হয়ে পড়ে। এছাড়া চায়না বারবার বলছে তারা নতুন করে একটা ফিসক্যাল স্টিমুলাস দিতে পারে, সেটার জন্য আমরা ডেফিনেটলি অপেক্ষা করে থাকবো যে এক্স্যাক্টলি কি ঘটতে চলেছে সেটা। এবার চায়না ক্ষেত্রে খেয়াল করে দেখুন, চায়না তারা চাইছে তাদের কনজামশন ডিমান্ড যাতে বৃদ্ধি হয়, কনজামশন বুস্ট আপ যাতে হয়। কনজামশন বুস্ট আপ করতে গেলে প্রথম কথা হচ্ছে তাদের অ্যাগ্রেসিভ গ্রোথ দেখাতে হবে। অ্যাগ্রেসিভ গ্রোথ তখনই হবে বিভিন্ন সেক্টরস, বিভিন্ন কোম্পানিসের যখন মানুষের হাতে টাকা থাকবে। সেক্ষেত্রে ফিসক্যাল স্টিমুলাস যদি আসে তো, এবং যদি অ্যাগ্রেসিভ গ্রোথ হয়, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের দিকে যদি চায়না নজর দেয়, সেক্ষেত্রে আমাদের মেটাল সেক্টর উপকৃত হবে দারুণভাবে, কারণ আমাদের বিপুল পরিমাণ মেটালস বা ধাতু রপ্তানি করা হয় চায়নাতে। এই সমস্ত কিছু মিলিয়ে একটা আশার বাতাবরণ তৈরি হয়েছে ভারতীয় শেয়ার বাজারের জন্য। এইবার NIFTY আজকের অবশ্য 23,400 ক্রস করে গিয়েছিল, সেখান থেকে কিছুটা মডারেট করেছে, 23,350-এ বন্ধ হয়েছে, সেটা একটা পজিটিভ দিক। তবে নেগেটিভ কি কোনো কিছুই আজকের বন্ধ, মানে কোনো কিছুই বন্ধ হয়নি। হ্যাঁ, আজকেরও বেশ কিছু শেয়ার্স তারা নেগেটিভে বন্ধ হয়েছে। তার মধ্যে জিন্দাল স্টেনলেস রয়েছে 4%-এর উপর সেটা পতন দেখেছে। ভোল্টাস সেটা 2.74, খুব বেশি কোম্পানিজ নেই, ভোল্টাস সেটা পতন দেখেছে 2.75%, ন্যালকো 2.65%, ক্রম্পটন গ্রিভস পাওয়ার 2%-এর উপর। এছাড়া Varun Beverages, Supreme Industries, NMDC, Polycab, Cummins India, Hindalco, Berger Paints, Infosys, Wipro, Trent, Havells India এরা 1 থেকে 2%-এর উপর মানে মধ্যে পতন হয়েছে। তেলের দামের ক্ষেত্রেও ভারতের পক্ষে খুব ভালো খবর। WTI crude মানে ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট সেটা $67.78 প্রতি ব্যারেল ট্রেড করছিল। ব্রেন্ট ক্রুড $71.63 প্রতি ব্যারেল ট্রেড করছিল। মারবান ক্রুড $73.33 তারা প্রতি ব্যারেল ট্রেড করছিল। ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট মিডল্যান্ড সেটা $69.3 ট্রেড করছিল। যাই হোক, এখানেই শেষ করব এইটুকুনি। আপাতত গত 5 দিন ধরে NIFTY নিরন্তর উত্থান দেখেছে।
ভারতীয় শেয়ার বাজারের যারা বিনিয়োগকারী তাদের জন্য স্বস্তির কথা, সুযোগ এসেছে। বহু মানুষ তারা কি এফআইআইস বলুন, ডিআইআইস বলুন, সাধারণ রিটেল INVESTORS বলুন, তারা সুযোগের অপেক্ষায় ছিলেন, সুযোগ বুঝে হয়তোবা তারা বিনিয়োগও করেছেন। এই প্রসঙ্গে একটা ছোট্ট কথা বলে নিই, যদিও বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন ফিনান্সিয়াল ওয়েবসাইটসে, খবরের কাগজে আপনারা সবসময় এফআইআই ডিআইআই ডেটা দেখে থাকেন বটে, কিন্তু অ্যাকচুয়ালি এফআইআই একটা অবসোলেট টার্ম যেটা ইউজুয়ালি আর ব্যবহার করা হয় না। সেবি এফআইআই এর বদলে এফপিআই টার্মটা এখন ব্যবহার করতে বেশি আগ্রহী এবং সেটাকেই তারা স্বীকৃতি দিয়েছেন ফরেন পোর্টফোলিও INVESTORS. এফআইআই একটা ছোট term, FPI foreign portfolio investors একটা ব্রড আমব্রেলা, তার মধ্যে হেজ ফান্ডস রয়েছে, পেনশন ফান্ডস রয়েছে, সভরেন ফান্ডস রয়েছে, রিটেল INVESTORS রয়েছে, বিদেশি যারা হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালস তারা রয়েছেন। অর্থাৎ কি ইন্ডিভিজুয়াল কি ইনস্টিটিউশন সবাই কিন্তু ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্টের এই যে আমব্রেলা বা ছাতা রয়েছে তার আন্ডারে আসে। সুতরাং যখনই আমরা এফআইআই কথা বলি, আসলে আমরা এফপিআই বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্টের কথাই কিন্তু বলছি। যাই হোক, এখানে শেষ করব। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আজকের আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে বেশ কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রেকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। এবং যে শেয়ারসগুলো নিয়ে আমরা আলোচনা করছি কেবলমাত্র for illustration purpose or as example. আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে বাই সেল সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারে। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যিই ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যিই মনে হয় যে এই ধরনের এপিসোডস আমাদের BANGALI ভাই বোন বা বিনিয়োগকারীদের কাজে লাগবে, একান্ত অনুরোধ করব প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান। এটাই আপনাদের কাছে অনুরোধ করব যে এই এপিসোডসগুলো দেখতে তো কোনো পয়সা খরচ হওয়ার কথা নয়, সুতরাং আপনারা যদি সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে নতুন কাজ করতে আমি ডেফিনেটলি উদ্বুদ্ধ হব। আজকের জন্য নমস্কার।